একটি দেশ রয়েছে যা যেন ইতিহাসে ধূলিসাৎ হয়ে যাওয়া কোনো এক গোপন অধ্যায়। একটি দেশ যার নাম শুনলে হয়তো কিছু মানুষের চোখে বিস্ময় ঝলকাবে, আর্মেনিয়া। কিন্তু সত্যি বলতে আপনি এই দেশটিকে কতটুকু জানেন? আর্মেনিয়া, যেখানে প্রতিটি পাথর যেন ইতিহাসের সাক্ষী, যেখানে পাহাড়ের গায়ে খোদাই করা আছে প্রাচীন সব সভ্যতার চিহ্ন, এখানকার বাতাসে মিশে আছে যুদ্ধ, বিশ্বাসঘাতকতা এবং এক আশ্চর্য পুনর্জন্মের গল্প। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব এমন এক অভূতপূর্ব ভ্রমণে, যেখানে এই রহস্যগুলো বেরিয়ে আসবে পর্দার আড়াল থেকে। আপনি কি জানেন আর্মেনিয়া বিশ্বের প্রথম দেশ যারা খ্রিস্টান ধর্মকে রাষ্ট্রীয় ধর্ম হিসেবে গ্রহণ করেছিল, সেটাও 301 খ্রিস্টাব্দে। অথচ এই দেশের অতীত আরও গভীরে লুকিয়ে রয়েছে। যদি আপনি একেবারে প্রাচীন আর্মেনিয়ায় ফিরে যান, তাহলে দেখতে পাবেন এক বিস্ময়কর সভ্যতার চিহ্ন, কাহুন মেগালিথিক কমপ্লেক্স, আর্মেনিয়ার স্টোনহেঞ্জ। ব্রিটিশ স্টোনহেঞ্জের চেয়েও প্রায় 3500 বছর পুরনো এই স্থানটি কি সত্যিই ছিল প্রাচীন জ্যোতির্বিজ্ঞানের গবেষণার কেন্দ্র, নাকি এর ভেতরে লুকিয়ে আছে এমন কিছু গোপন রহস্য যা মানুষ আজও উন্মোচন করতে পারেনি? কেউ বলে এটি এক অদ্ভুত শক্তির কেন্দ্র, যেখানে দাঁড়ালে মানুষের অনুভূতি পর্যন্ত বদলে যায়। অন্যদিকে রয়েছে নেরেতাস কবরস্থান, যেখানে দাঁড়ালেই গা শিউরে ওঠে। এখানে রয়েছে শত শত খাঁচকার, অর্থাৎ বিশাল ক্রুশশিলা, যাদের প্রত্যেকটি নিজেদের আলাদা আলাদা গল্পে সজ্জিত। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর গল্পটি কি? স্থানীয়দের বিশ্বাস, কিছু খাঁচকার এমন শক্তিধর যা ছুলেই বদলে যেতে পারে মানুষের ভাগ্য পর্যন্ত। কিছু মানুষের দাবি, রাতে এই জায়গায় আজও ফিসফিসানি শোনা যায়। কিন্তু এগুলো কি সত্যি বাতাসের শব্দ, নাকি ইতিহাসের অতল থেকে আসা কোনো এক ডাক? এবার যাওয়া যাক আর্মেনিয়ার অন্যতম রহস্যময় স্থানে, খন্দরেস্ক গুহাগ্রাম। এই জায়গাটি দেখতে অন্য এক জগতের মতো। পাহাড়ের গায়ে খোদাই করা অসংখ্য গুহা, যেখানে মানুষ একসময় বাস করত। কেউ বলে কিছু গুহার ভেতরে এমন কিছু রয়েছে যেখানে একবার প্রবেশ করলে আর বের হওয়া যায় না। কিন্তু সবচেয়ে চমকপ্রদ কাহিনী হলো এক গুপ্তধনের গল্প। গল্প বলে একদা এখানে এক রাজা তার সমস্ত ধন সম্পদ লুকিয়ে রেখেছিল, কিন্তু যারাই সেই গুপ্তধন খুঁজতে বেরিয়েছে তারা আর কখনো ফিরে আসেনি। তাহলে কি এই গুপ্তধন সত্যিই রয়েছে, নাকি শুধুই এটা একটা অভিশপ্ত কাহিনী? আর্মেনিয়ার কেন্দ্রীয় শহর বা এর রাজধানী, যে শহরের নাম হচ্ছে ইয়েরেভান, প্রায় 3000 বছর ধরে টিকে থাকা এই শহরকে বলা হয় গোলাপি শহর, কারণ সূর্যাস্তের সময় এর পাথরগুলো এক অদ্ভুত গোলাপি আভা ছড়িয়ে দেয়। শহরের প্রাণকেন্দ্রে আছে ক্যাসকেড কমপ্লেক্স, 572টি ধাপ যা আপনাকে এক অন্যরকম উচ্চতায় নিয়ে যাবে। এখানে দাঁড়িয়ে দূর থেকে দেখা যায় এক রহস্যময় পর্বত, মাউন্ট এরারাত। এই পর্বত আর্মেনিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতীক, কিন্তু মজার ব্যাপার হলো এটি এখন আর্মেনিয়ার ভূখণ্ডের বাইরে। একসময় যা ছিল এই দেশের অন্তরঙ্গ অংশ, আজ তা দূর থেকে দেখা যায়, কিন্তু ছোঁয়া যায় না। কেমন অদ্ভুত, তাই না? আর্মেনিয়ার আরও একটি রহস্যময় স্থান, যেটাকে স্থানীয় মানুষেরা কোর ভিরাপ মঠ বলে ডাকে। এ এক রহস্যময় স্থান যেখানে একসময় সেন্ট গ্রেগরি the ইলুমিনেটরকে ১৩ বছর ধরে বন্দি করে রাখা হয়েছিল। এই অন্ধকার বন্দিঘর যেখানে সূর্যের আলো পর্যন্ত পৌঁছয় না, সেখানে কিভাবে তিনি বেঁচে ছিলেন এত বছর ধরে? লোককাহিনী বলে এই মঠ অভিশপ্ত। একসময় যারা এখানে যেত তারা রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যেত। আজও কিছু পর্যটক দাবি করেন এখানে অদ্ভুত ছায়া দেখা যায়। আমাদের এই লিস্টের সর্বশেষে রয়েছে এক নিখোঁজ শহর নেরেভাস্ক মঠ, যা লাল পাহাড়ের মাঝে দাঁড়িয়ে আছে। এই স্থানে অদ্ভুত এক নকশা রয়েছে, একটি গির্জা যেখানে প্রবেশের জন্য কোনো দরজা নেই। তাহলে লোকেরা কিভাবে এখানে প্রবেশ করে? এটা কি কোনো বিশেষ ধর্মীয় আচার ছিল, নাকি এটা ছিল কোনো এক গুপ্ত দরজা যার মাধ্যমে কোনো এক নিখোঁজ শহরে প্রবেশ করা যেত? এতক্ষণ আমরা যে রহস্যময় স্থানগুলোর ব্যাপারে জানলাম, সেগুলো আর্মেনিয়ার ইতিহাসের কেবল একটি ক্ষুদ্র অংশ। এখনো অনেক রহস্য রয়ে গেছে যা আজও কেউ উন্মোচন করতে পারেনি। বন্ধুরা, আপনারা কি এই রহস্যের আরও গভীরে যেতে চান? আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং এমনই অসাধারণ ভিডিওগুলোর জন্য আমাদেরকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।